নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, পাই না কেন এই অধিকার গো? আপনার কাছে তে জানতে চাই গো, আপনার কাছে তে জানতে চাই গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? আমার নবীকে এক নারী যখন প্রশ্ন করে, সেই নারীকে আমার দয়ার নবী কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। গো গো নবীজি বলে শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি, জুম্মায় যাবে যখন তোমার স্বামী, যা চাইবে জুগিয়ে দিও গো তুমি গো, জুম্মায় যা সওয়াব হবে তার গো, জুম্মায় যা সওয়াব হবে তার গো, তুমি অর্ধেকের অংশীদার গো, তুমি অর্ধেকের অংশীদার গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? এই দুনিয়াতে মাকে আল্লাহ কি সম্মান, কি মর্যাদা, ইজ্জত দান করেছেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। গো গো নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবী বুঝিয়ে বলে রমণীকে, কি বলে? মা আর বাপ ছেলের কাছে বড় কে? নবীজি একবার বাপ তিনবার মা বলে গো, নারীর প্রতি আল্লাহর কি দান গো, নারীর প্রতি আল্লাহর কি দান গো, শোধ হয় না মায়ের দুধের ঋণ গো, শোধ হয় না মায়ের দুধের ঋণ গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? এবার শেষ গজল, ওইটা ওইটা একটা আমার মইদুল ভাই আমাদের
নবী আমার মুক্তি দাতা সবার,
খোদা যারে বন্ধু রে দিল যে ও উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার। দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
এলো নেমে ফারিস্তারা, দেখে হলো আত্মহারা।
হয়নি কেমন হবে না আর মোহাম্মদ নাম জাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিল আমার প্রিয় নবী করিম।
ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে।
কোটি কোটি বাচ্চা আমার
প্যাসে আছে বেকরার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
যখন এই হরিণটাকে বাঁধা রয়েছিল, রাস্তা দিয়ে আমার দয়ার নবী হেঁটে হেঁটে আসে, দেখছে একটা হরিণকে বাঁধা আছে, শিকারী শিকার করে বেঁধে রেখেছে। আমার দয়ার নবীকে দেখতে পেয়ে, এই রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা তারা দুধ খাওয়ার জন্য বেকার আর হয়ে আছে, আমাকে একটু ছেড়ে দিন, আমি দুধ খাওয়াবো, আপনাকে কথা দিচ্ছি আমি আবার ফিরে আসবো। যখন এই কথা বলে, আমার দয়ার নবী সেই হরিণটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে শিকারীটা চলে আসে। এই ইনসান, এই মানবকে তুমি তুমি আমার শিকার করা এই হরিণটা তুমি ছেড়ে দিলে আমার বিনা পারমিশনে, আমাকে না বলে তুমি কেন ছাড়লে? তখন আমার দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা নবী সেই শিকারীকে বলে, শোনো শিকারী, ওই হরিণ তো তার বাচ্চাদের দুধ খেয়ে আবার ফিরে আসবে, তো তোমার হরিণ যতক্ষণ না আসে আমি তোমার কাছে বন্দি থাকবো, আমি তোমার কাছে এই হরিণের জামিন হয়ে থাকবো। আমার দয়ার নবীকে সেই মুখের দিকে তাকিয়ে থাকে শিকারী। তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি তখন এলো, বলে বিনা হুকুমে আমার হরিণ কেন ছাড়া পেল।
দয়ার রাসূল বলে তারে যতক্ষণ না আসে ফিরে, বেঁধে রাখো তুমি আমার এই আবেদন যে আমার।
আল আমিন নবী আমার। কথা শুনে শিকারী তো অবাক যে একটা মানুষ একটা হরিণকে ছেড়ে দিয়ে বলছে আমাকে জামিন রাখো, আমাকে ধরে রাখো, আর হরিণ ফিরে আসবে, হরিণকে আমি বেঁধে রেখেছিলাম, এটা কোনোদিন হয়? তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন।
দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো এ কি সেই আল আমিন।
দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল মোর নবী জামিন, দেখে শিকারি অবাক হলো এ কি সেই আল আমিন।
অবলা হরিণ বলে তুমি যে শেষ নবী হলে, অবলা হরিণ কথা বলে তুমি যে শেষ নবী হলে, শিকারি শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে বারবার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার।
যাই হোক, শুনলেন জনাব ইশকে হাবিব সাহেবের গাওয়া গজল। আরেকটা ছোট্ট করে ওনার গাওয়া গজল গাই, কেন উনি আমার ওস্তাদ আর ওনার শরীর খুবই অসুস্থ, আপনারা দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। হ্যাঁ।
বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। আমি জানি নি এই গজলটা, যে যতটুকু পারলাম আপনাদের সম্মুখে শোনালাম। এবার শেষ গজল, আমরা শহীদে কারবালা ইমাম হুসেনকে নিয়ে উর্দু একটি গজল গিয়ে আপনাদের কাছে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। নাকি ভাই?
ওই একশত চার কেতাব নাজিল হয়েছে।
কি আব্বা আমারটা অনেক,
ও গাওয়া যাবে না, অনেক একটা বেরিয়ে যাবে, ওটা ওটা আগে বলতে হতো
অনেকটা বড় তো, না। এমন একটা পজিশন তো, ওটা হাফ যদি ছেড়ে দিই কেউ কিচ্ছু বুঝতে পারবে, গজলটা কোনো মানেই থাকবে।
ওটা পুরো গাইছে। আর গজল কম কথা বেশি।
হ্যাঁ, ওই গজলটা একটু কথাবার্তা অনেক তো। আর এইখানে আমরা আল কোরআনটা আল হ্যাঁ একশত চার কেতাব নাজিল হয়েছে, ওইটা গিয়ে দিই। তারপর ইনশাল্লাহ আপনাদের সঙ্গে অনেক অনেক ধন্যবাদ জানারা অনেকজন আমাদের ইনস্টাগ্রাম থেকে দেখছে আমাদের।
হ্যালো,
এটা তুমিও দেখো নাকি? একশত চার কেতাব নাজিল হয়েছে।
আল কোরআন
কি বলো গো, কি বলে?
ওই ঝগড়াটা করতেই হবে, তাহলে এটা বাদ দাও, একটাই গাই, যে কোনো একটা। তো
তো আরেকটা কথা বলিনি, এই গজলটা কিন্তু কথাবার্তা অনেক আছে। এই গজলটার মূল হলো কথাবার্তাগুলো, গজলের সুরটা, সুরেতে কিছু কথা।
সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা
দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে তখন হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
শুনলেন মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। যাদের আব্বা মা বেঁচে আছেন আপনারা মা বাবাকে সেবা করবেন। হয়তো বয়স হয়ে গেছে, খেটে খাওয়াতে পারছে না, আপনার বোঝা মনে হচ্ছে, কিন্তু আপনি যে সুস্থ আছেন, আপনি যে ভালো আছেন, এটা আপনার আব্বা মায়ের দোয়া। তাই মা বাবাকে সেবা করবেন, আপনি দুনিয়াতে ভালো থাকবেন, আখেরাতেও ভালো থাকবেন। তো এখন আমার বন্ধু হুজাইফা ফারমাইশি গজলটি গিয়ে শহীদে কারবালা গিয়ে আমরা শেষ করব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কুয়াশা ভর্তি তো। হ্যাঁ কি বলো ভাই, কুয়াশা চারিদিকে। তখন আমরা শেষ গজল আমরা ঠিক।
হ্যালো, আমি মন্দিরা থানা অন্তর্গত বিটার হালদার।
কি উল্টো?
হ্যালো হ্যালো, যাই হোক, আমরা।